যে মাননীয় প্রধানমন্ত্রী যেদিন ঢাকা এয়ারপোর্টে নামবেন, 20 লক্ষ আসলে কম বলেছেন আপনি। সেটা কত লক্ষ হবে আমি বলতে পারছি না, তবে 20 লক্ষ নয়, অনেক বেশি। এবং অবশ্যই তিনি সেভাবেই দেশে ফিরবেন, এটা আমরা আশা করি এবং আমরা বিশ্বাস করি। প্রথমত, জুলাই সনদ একটি ভুলে ভরা, অপরিপক্ক, অদূরদর্শী একটি রচনার মতো হয়েছে। আপনি যদি দেখে থাকেন, স্বাধীনতার ইতিহাসকে সঠিকভাবে তুলে ধরা হয়নি, বাঙালির সংস্কৃতিকে সঠিকভাবে তুলে ধরা হয়নি, জাতির পিতাকে কোনোভাবেই সেইখানে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া দল আওয়ামী লীগের নামও তেমন উল্লেখ করা হয়নি। পরবর্তীকালে আপনি যদি 19, 20, 21 অনুচ্ছেদ দেখে থাকেন বর্তমানকালের, দেখবেন মিথ্যাচারে ভরপুর এবং প্রত্যেকটি অনুচ্ছেদে প্রতিহিংসার আগুন দাও দাও করে জ্বলছে। এবং জামাত যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বিরোধী করেছে রাজাকার, আলবদর, আলসামস, আলবদর হিসেবে, তাদের সেটা চিত্রায়িত করা হয়নি। সুতরাং এই সনদটি নিয়ে খুব একটা চিন্তা ভাবনা করার দরকার নেই। কিছুদিন দায়িত্বে আছে, ক্ষমতায় আছে, তারা নিজের শক্তি প্রদর্শন করার চেষ্টা করছে। জনগণের কি শক্তি সেটা তারা কিছুদিনের মধ্যে টের পাবে বলে আমার ধারণা। প্রথমত, বাংলাদেশ আওয়ামী লীগের রেজিস্ট্রেশন স্থগিত করা হয়েছে অবৈধভাবে এবং প্রশাসনিক আদেশের মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং বলা হয়েছে, ঘোষণাপত্রে বলা হয়েছে যে ট্রাইব্যুনালের বিচারিক কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত এটা স্থগিত রাখবে। এটা একটা বিচারিক, এটা একটা অর্ডিন্যান্স জারি করে। আপনারা জানেন যে স্বৈর শাসক, অবৈধ শাসক, অসাংবিধানিক শাসক, তারা অনেক কিছুই এই অর্ডিন্যান্স জারি করে করেন, কিন্তু তারা তো ভুলে গেলে চলবে না। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের প্রাচীনতম দল, 76 বছর বয়স। বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম মহল্লার মাটির গভীর শিকড়ে তারা রয়ে গেছে। তাদেরকে বাইপাস করে, তাদেরকে কার্যক্রম বন্ধ করে কেউ যদি মনে করে তারা তাদের স্বার্থ সিদ্ধি করবে, তাহলে তারা ভুল করবে। আর এই অর্ডিন্যান্স তো দূরের কথা, এ তো বাতিল, এ তো যে কোনো সময় বাতিল হতে পারে। বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অগস্ট মাসে এই সময় 15ই অগস্ট সপরিবারে শাহাদত বরণ করেছেন, নৃশংসভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। তাদের রুহের মাগফিরাত কামনা করি। সাথে সাথে এটাও বলি, তাদের সেই হত্যাকারীদের ইনডেমনিটি দেওয়া হয়েছিল। সুতরাং সেই ইনডেমনিটি যখন টেকে নাই, তখন এই জনগণের ভালোবাসায়, জনগণের চাপে এই অর্ডিন্যান্সেরও তেমন কোনো দাম থাকবে না। এটা নিশ্চয়ই অদূর ভবিষ্যতে আপনারা সবসময় দেখতে পাবেন।
প্রথমে আপনি একটা ব্যাপার খেয়াল করে দেখেন, চুক্তিটি যে করেছে তার আগে এনডিএ বা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট স্বাক্ষর করেছে। অর্থাৎ চুক্তি করার বৈধতা না থাকা সত্ত্বেও এই অনির্বাচিত সরকার একটি চুক্তি করেছে এবং সেটা যাতে জনসমক্ষে না আসে সেজন্য নন ডিসক্লোজার এগ্রিমেন্ট স্বাক্ষর করেছে। কোনো গণতান্ত্রিক দেশে এটা কখনোই সম্ভব হবে না। বাংলাদেশের আওয়ামী লীগের সময় আমাদের ইন্দিরা মুজিব চুক্তিকে বলা হতো 25 বছরের গোলামের চুক্তি। সেই চুক্তিটিও কিন্তু জনগণ জানতে পেরেছিল কি আছে, এবং সেটা যে গোলামের চুক্তি ছিল না, সেটা যে বাংলাদেশের স্বার্থ রক্ষাকারী চুক্তি ছিল, সেই চুক্তিটি সেজন্যই কিন্তু এরপরে 25 বছরের মধ্যে, 75 পরবর্তী 25 বছরের মধ্যে আপনারা যদি খেয়াল করে দেখেন, জিয়াউর রহমান ক্ষমতায় এসেছিল, খন্দকার মোস্তাক ক্ষমতায় ছিল, এরপরে জেনারেল এরশাদ ক্ষমতায় ছিল, তারা কিন্তু কেউই বাতিল করেনি। অথচ রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য তারা এই চুক্তিগুলোকে বলতো গোলামীর চুক্তি। গোলামীর চুক্তি যদি হয়েই থাকতো তাহলে তো বঙ্গবন্ধু জাতির পিতা, তিনি তো চুক্তি করার পর তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। আপনারাই তো দায়িত্ব, জিয়াউর রহমান 6 বছর, জেনারেল এরশাদ প্রায় 11 বছর, 10 বছর দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে খালেদা জিয়া আসছে, তারা তো 5 বছর ছিলেন, সেই সময়টিতে কেন বাতিল করেননি? রাজনীতিতে এই ধরনের খেলা চলে। আরেকটি কথা আপনি খেয়াল করে দেখবেন, এই সরকার বা এই সরকারের উপদেষ্টারা তারা কিন্তু বলে ইন্ডিয়ার সাথে, আমি নাই বললাম যে 26 লক্ষ লোক এদেশে কাজ করে, দেশের অনেক টাকা এদেশ থেকে নিয়ে গেছে, সেগুলো বাদই দিলাম। যে চুক্তিগুলি করেছে সেটা বাংলাদেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়েছে আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ যে দলটি দেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছে বঙ্গবন্ধুর নেতৃত্বে, সেই দলটি দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে চুক্তিগুলি করেছে। এটাই হচ্ছে তাদের ভাষ্য। তর্কের খাতিরে যদি সেটাও বলা হয় ঠিক আছে, সেটা যদি আওয়ামী লীগ করে থাকে, তাহলে আজকে 1 বছর পূর্তি হচ্ছে আপনাদের ক্ষমতার, আপনাদের দায়িত্বের। আপনারা একটা চুক্তিও জনসমক্ষে প্রকাশ করেননি বা একটা চুক্তির একটা লাইনও আপনারা বদলাননি বা একটা চুক্তি আজকে পর্যন্ত বাতিল করেননি। কেন? কারণটি হচ্ছে মানুষকে ধোকা দেওয়ার জন্য, মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের কথাগুলো বাজারে গুজব হিসেবে ছড়ানো ছিল। এবং স্বাভাবিকভাবেই এই ইন্টারনেটের যুগে গুজবগুলোকে মানুষ বারবার শুনতে শুনতে বিশ্বাস করেছিল হয়তোবা কিছু। সেজন্যই আজকের সরকার ক্ষমতা নিয়েছে, কিন্তু তারা ক্ষমতায় আসার পর একটি কাজও তারা করেনি, বরঞ্চ আদানির সাথে আমাদের বিদ্যুৎ চুক্তি যেটি হয়েছিল সেটা থেকে সুবিধা নেওয়ার জন্য বাংলাদেশের আওয়ামী লীগ সরকার সেই টাকাটা বন্ধ করে রেখেছিল যে আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্ত পৌঁছে সেই বকেয়াটা দিয়ে দেওয়া হবে। অথচ এই নতজানু ইউনূস সরকার ইন্ডিয়ার কাছে নতজানু হয়ে তারা কিন্তু পুরো টাকাটাই দিয়ে দিয়েছে, কোনো প্রকার চুক্তি পরিবর্তন করা ছাড়াই বা কোনো প্রকার নেগোসিয়েশন ছাড়াই। আর আমেরিকার কথা যেটি বললেন, তারা তো শুধু এনডিএ করেনি, তারা 25টি বিমান কেনার জন্য অঙ্গীকারাবদ্ধ হয়েছে। $302 তারা গম কিনে আনছে পার টন, মেট্রিক টন আমেরিকা থেকে। তারা বাংলাদেশের গার্মেন্ট, যেটা আমাদের লাইফ লাইন ইকোনমির, 15% আগে ছিল ট্যাক্স, এখন সেটা তার সাথে 20-21 যোগ হয়ে 36.5 ভাগ, যেটা বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ডকে ভেঙে দিবে। এর সাথে যোগ হয়েছে, শুনেছি এখন নাকি তালতলা হচ্ছে যুদ্ধ বিমানও কেনা হবে, এবং সাথে সাথে বাংলাদেশ থেকে 110টি পণ্য বিনা শুল্কে আমেরিকায় যাচ্ছে। অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার জন্য, দেশকে পঙ্গু করে দেওয়ার জন্য, লোভী সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থাকার জন্য, তাদের ক্ষমতার মসনদকে পাকাপোক্ত করার জন্য এই কাজগুলো করে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের জনগণকে এই সময় বোকা ভাবা ঠিক হবে না। বাংলাদেশের জনগণকে এই সময় ডিজিটাল যুগে কিছু বোঝে না, যা বলবো সেটাই বুঝবে, সেটাও বলা ঠিক হবে না। সেই জন্যই কিন্তু জনগণ বলতে শুরু করেছে শেখ হাসিনাই ভালো ছিল, আগেই ভালো ছিলাম।